প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে সারা দেশে 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত 15 দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি। এরই মধ্যে আগামী 25শে সেপ্টেম্বর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন। এছাড়াও আগামী 25শে ডিসেম্বর প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন। এই দুটি বিশেষ গুরুত্বপূর্ণ দিনকে সামনে রেখে 25শে সেপ্টেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত বিজেপি দল 3 মাসব্যাপী একটি কর্মসূচি হাতে নিয়েছে। এর নামকরণ করা হয়েছে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান। শনিবার বিজেপির রাজ্য দপ্তরে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের রাজ্যভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। এই কর্মশালার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, আগামী 25শে সেপ্টেম্বর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন থেকে শুরু করে 25শে ডিসেম্বর প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পর্যন্ত এই কর্মসূচি চলবে। এর মানে সেলফ রিলায়েন্স। প্রত্যেক ব্যক্তিকে আত্মনির্ভর হতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের রাজ্যে অনেক রিসোর্স রয়েছে। রাবার, ব্যাম্বো, আগর, হর্টিকালচার থেকে শুরু করে queen pineapple, Q pineapple, কাঁঠাল, রাবারের ফার্নিচার। এই রিসোর্সগুলিকে কিভাবে আরও আধুনিক করা যায় সেই সম্পর্কে কর্মশালায় বিস্তারিত আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, নিজের অর্থনৈতিক অবস্থা, শিক্ষা, বাচনভঙ্গি, জ্ঞান অর্জন, ব্যবহার, ব্যক্তিত্ব ইত্যাদির মাধ্যমে নিজেকে চেনার মধ্য দিয়ে এই আত্মনির্ভর ভারতের কাজ শুরু হবে।
যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে 17ই সেপ্টেম্বর যে জন্মদিন, সেখান থেকে আমাদের বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে। তো আমাদের যে 25শে সেপ্টেম্বর আমাদের ভারতীয় জনতা পার্টি, যার মার্গদর্শনে আমাদের ভারতীয় জনতা পার্টি চলে, পণ্ডিত দীনদয়ালজি, ওনার জন্মদিন। তো এই 25শে ডিসেম্বর, 25শে সেপ্টেম্বর থেকে 25শে ডিসেম্বর আমাদের ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, অর্থাৎ 3 মাস সমানে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে, আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত মানে সেলফ রিলায়েন্ট। এখানে প্রতিটি ব্যক্তি তার ঘরেই হোক, বাইরে হোক, সবাই নিজে আত্মনির্ভর হতে হবে। সেটা কি করে সম্ভব হবে? যে আমাদের যে vocal for local, মানে নিজস্ব যে জিনিস, সেটাকে কিভাবে আমরা মানুষের ডিমান্ড অনুসারে সেটাকে প্রডিউস করব, সেটা যে জায়গায় যে থাকে, তবেই সেটা সম্ভব হবে। আর তাতে করে বাইরের থেকে যে ইম্পোর্ট করার যে বিষয়, সেটা কিন্তু কমে যাবে। আমাদের ত্রিপুরাতে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে অনেকগুলো নিজস্ব প্রোডাক্টস আছে, আমাদের রিসোর্স রয়েছে। এখানে রাবার, রাবারই হোক, ব্যাম্বোই হোক, আমাদের আগরই হোক, আমাদের হর্টিকালচার থেকে আরম্ভ করে আমাদের যে কুইন আনারস, pineapple, Q pineapple, jackfruit ইত্যাদি যে উড থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোডাক্ট, রাবারের যে ফার্নিচার, তো এগুলোকে আরও বেশি কীভাবে মডার্নাইজ করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা হয়েছে। এবং এগুলো একদম আমাদের আজকে স্টেট লেভেলে হয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে হবে, শেষ পর্যন্ত মণ্ডল এবং বুথ লেভেল অবধি যাবে। যে আত্মনির্ভর হতে, সেলফ রিলায়েন্ট, অর্থাৎ নিজে যদি শক্তিশালী হই, সেটা কিন্তু এই শক্তির অর্থ না ফিজিক্যাল শক্তি। আমার আত্মনির্ভর হতে হলে ফিনান্সিয়ালি আমার শক্তিশালী হতে হবে, আমার এডুকেশনে শক্তিশালী হতে হবে, আমার বাচনভঙ্গিতে শক্তিশালী হতে হবে, জ্ঞান অর্জনের সঙ্গে মানে শক্তিশালী হতে হবে, আমার ব্যবহারেও শক্তিশালী হতে হবে। তাতে করে নিজেকে, নিজের যে পার্সোনালিটি, সব দিকে, নিজের বডি ল্যাঙ্গুয়েজ, নিজের যে মাইন্ড সেট আপ, সেটাকেও শক্তিশালী করা দরকার। এবং আত্মনির্ভর সেখান থেকেই শুরু হবে, যে নিজেকে চিনা। এই বিষয়ে আজকে আলোচনা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের বিদেশ থেকে, আপনারা জানেন যে চাইনার থেকে আগে ডল কেনা হতো, আমাদের গণেশের, আমাদের গণেশ, সেটাকে গণেশ তৈরি করে চাইনার থেকে সেটা আনা হতো। তো আমাদের যত বেশি বাইরের থেকে কম আনা যায় ততই ভালো। এবং তাতে করে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে 2047-এ উনি বলেছেন যে বিকশিত ভারত, যে আমাদের 30 প্লাস ট্রিলিয়ন মার্কিন ডলার, সেটা যে উনি চিন্তা করেছেন, তবেই বিকশিত ভারত সম্ভব হবে। আমরাও ত্রিপুরাবাসী হিসেবে আমরাও সেইভাবে কাজ করছি। এই কারণেই আত্মনির্ভর ভারত, vocal for local, তার একটা কার্যক্রম আমাদের 3 মাস সমানে চলবে এবং তার জন্যে আমাদের পার্টির তরফ থেকে বিভিন্ন জায়গায় কখন কোন জায়গায় প্রেস কনফারেন্স থেকে শুরু করে আমরা কি কি কাজ করলাম এবং তার কি উদ্দেশ্য, সেই বিষয়ে।
এদিন মুখ্যমন্ত্রী জানান, শনিবার বিজেপির রাজ্য দপ্তরে রাজ্যভিত্তিক কর্মশালা হয়েছে। পরবর্তী সময়ে জেলাভিত্তিক, মণ্ডল ভিত্তিক এবং বুথ ভিত্তিক এই কর্মশালার আয়োজন করা হবে। Bureau Report, RE News.